আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ Abdullahel Kafi, পরিপাকতন্ত্র এবং লিভার বিশেষজ্ঞ এবং থেরাপিউটিক এন্ডোস্কোপিস্ট। আপনাদের সাথে রয়েছে আজকের এই পর্বে আমরা আপনাদের সাথে শেয়ার করব একজন ভদ্রলোকের রোগের ইতিহাস, যিনি আমাদের কাছে এসেছেন। মূলত ওনার দুটো কমপ্লেন। একটা কমপ্লেন হচ্ছে খাওয়ার পর পেটটা ফুলে যায় এবং অনেক সময় বমি হয়, আর শরীরে রক্তের পরিমাণ কমে গেছে। তো এই অসুবিধে নিয়ে যখন উনি আমাদের কাছে আসেন, এর আগে উনি বাংলাদেশের সরকারি হসপিটালগুলিতেও দেখিয়েছেন, তারা ওনাকে অ্যাডভাইস করেছে এন্ডোস্কোপি করার জন্য। তো এন্ডোস্কোপি যখন আমরা করলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা ইসোফেগাস বা গলার বুকের ভেতরে যে খাদ্যনালী বা ইসোফেগাস সেটি ভালোই আছে। পরবর্তীতে পাকস্থলীতে ঢোকার পর দেখলাম বেশ খাদ্যদ্রব্য এবং খাদ্য এবং পানীয় অর্ধপাচ্য অবস্থায় রয়েছে এবং বেশ দুর্গন্ধের সৃষ্টি করছে। তো আমরা খাদ্য দেখে সন্দেহ করলাম যে হয়তো পাকস্থলীর নিচের দিকে ব্লকেজ রয়েছে। পাকস্থলীর নিচের দিকে গিয়ে দেখতে পাচ্ছি যে একটি বিরাট বড় আলসারেটেড গ্রোথ বা বিরাট বড় টিউমার, যেটি খাদ্যনালীর পাকস্থলীর নিচের অংশ ব্লক করে ফেলেছে এবং এটি এটা এখান থেকে রক্তপাতও হয়েছে, যেখানে রক্তশূন্যতা হয়েছে। তো এটি হচ্ছে মূলত পাকস্থলীর ক্যান্সার বা স্টমাক ক্যান্সার, যেটি পাকস্থলীর অবস্ট্রাকশন তৈরি করেছে বা পাকস্থলীর খাদ্য প্রবাহে বাধা তৈরি করছে। তো যেহেতু আমরা এই টিউমারটি পেলাম, এখান থেকে বায়োপসি নেওয়া হলো। বায়োপসির মাধ্যমে আমরা জানতে পারব কোন ধরনের ক্যান্সার। পরবর্তীতে প্রথমে আমরা রিকমেন্ড করব, যেহেতু তার অবস্ট্রাকশন ইতিমধ্যে হয়ে গেছে, সুতরাং সার্জারি আগে করতে হবে। সার্জারি করে টিউমার রিমুভ করে এবং বাইপাস করে খাবার যাতে উনি খেতে পারেন তার ব্যবস্থা করতে হবে এবং পরবর্তীতে স্টেজিং শেষে কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করলে আশা করা যায় উনি ভালোর দিকে যাবেন। আমরা ওনার সুস্থতা কামনা করছি এবং কারো যদি এরকম সমস্যা হয় যে খাবার খেতে পারছেন না বা বমি হচ্ছে এবং রক্তশূন্যতা হচ্ছে, ওজন হ্রাস পাচ্ছে, তাহলে অবশ্যই এন্ডোস্কোপির মাধ্যমে রোগ নির্ণয় করার চেষ্টা করতে হবে এবং এর চিকিৎসা নিয়ে ভালো হওয়ার জন্য বা সুস্থ থাকার জন্য চেষ্টা করতে হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।